আজ বানামু ছোট মাছের বাটি চচ্চড়ি, তবে সেটা কড়াইতে। তাইলে কি মুই এটারে কড়াই চচ্চড়ি কইতে পারুম? আপনারাই কমেন্ট করে কন দেহি। তো যাই হোক, চচ্চড়িটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিছি একখান আলু। আলুটারে প্রথমে সরু সরু করে কাইট্টা নিছি। এরপর একখান পেঁয়াজও নিয়ে নিছি, পেঁয়াজটারও সরু সরু করে কাইট্টা নিছি। এরপর নিছি একখান বড় সাইজের টমেটো, টমেটোটারও কিন্তু সরু সরু করে কাইট্টা নিছি। এরপর নিয়ে নিছি কয়েকখান কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোরে মাঝখান দিয়ে চিড়ে নিছি। সব উপকরণ কাটা হয়ে গেছে, সঙ্গে কিছুটা রসুনের কোয়াও নিয়ে নিয়েছিলাম। এরপর একখান প্লেটের মধ্যে নিয়ে নিছি আলুর টুকরাগুলা, টমেটোর টুকরা, পেঁয়াজের টুকরা, লঙ্কার টুকরা আর রসুন কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সরিষার তেল দিয়া হাত দিয়ে ভালো করে চটকায় চটকায় মাখাই নিছি। সবগুলা ভালো মতো করে মাখানো হয়ে গেলে উপর দিয়ে ছোট মাছগুলোরে দিয়ে আর একটু ভালো করে মাখাই নিছি। তো সবগুলা তো ভালো মতো করে মাখানো হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণে কালো জিরা ফোড়নে। এরপর মাখানো মাছগুলোও দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে কিছুটা সময় ভাইজা নিছি। অল্প সময়ের মধ্যে রান্না এই ছোট মাছের চচ্চড়ি বড় মাছের তরকারিকেও হার মানায়। অল্প পরিমাণে জল দেওয়া কিছুটা সময় ঢাইকা ঢাইকা রান্না করার পর রেডি হয়ে গেছে মোর ছোট মাছের চচ্চড়ি। আপনারাই কন দেহি, এটা বাটি চচ্চড়ি হয়েছে না কড়াই চচ্চড়ি হয়েছে?